উচালনে বিশ্বকর্মা পুজো, আলো আর আনন্দে মেতে উঠল গ্রামবাসী। পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের উচালন একে রাইস মিলে মহা ধুমধামে পালিত হল দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। সারা দেশ যেমন বিশ্বকর্মা পুজোকে নিয়ে উৎসবের আমেজ তৈরি হয়, তেমনই এই রাইস মিলে গত 5 বছর ধরে তা হয়ে উঠেছে এক আনন্দের মেলা। শুধু পুজো নয়, এ যেন এলাকার মানুষের মিলন, হাসি, আলো আর ভালোবাসায় গড়া উৎসব। রাইস মিলের কর্ণধার দিলীপ সাহানা বলেন, আমরা চাই এলাকায় সবাই যেন আনন্দে দিন কাটাতে পারে। উৎসব মানে শুধু পুজো নয়, এটা একসাথে থাকার সুযোগ। তাই ছোট বড় সবাইকে নিয়ে এই পুজোর আয়োজন করি। তার কথায় ফুটে ওঠে মানুষের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। সেই ভাবনা থেকেই প্রতি বছর আরও বড় করে পুজোর আয়োজন করা হয়। এই বছর পুজোর বিশেষ আকর্ষণ ছিল কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা মণ্ডপ। আলোয় সজ্জিত পথ, উচালন দিঘির কোনো এলাকা থেকে রাইস মিল পর্যন্ত যেন এক উৎসবের স্বপ্নরাজ্য। সন্ধ্যার আলোয় ঝলমল করতে থাকে গ্রাম, যেন অন্য রূপে দেখা দিল। 4 দিন ধরে অবাধ প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে সকলেই এই উৎসবের অংশ হতে পারেন। বাচ্চারা আনন্দে মেতে ওঠে আলো দেখে, বড়রা আনন্দ ভাগ করে নেন একে অন্যের সঙ্গে। বিশেষভাবে একদিন ভোগের আয়োজন করা হয়েছে, সেখানে সবাই একসঙ্গে বসে ভোগ গ্রহণ করবেন। উৎসবের এই পরিবেশে ধর্মীয় আনুষ্ঠানিকতার পাশাপাশি গ্রামীণ একাত্মতার যে ছবি ফুটে ওঠে, তা সবাইকে নাড়া দিয়েছে। উচালন একে রাইস মিলের বিশ্বকর্মা পুজো আজ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এ যেন এক সামাজিক উৎসব। আলো, সাজ, আনন্দ আর মানুষের মিলনে তৈরি হয়েছে উৎসবের নতুন রূপ। এই উৎসব সবাইকে এক সূত্রে বেঁধে রাখে, ভাগ করে দেয় ভালোবাসার আলো।
এটা উচালন একে রাইস প্রোডাক্ট রাইস মিলের বিশ্বকর্মা পূজা।
আপনি কত বছর ধরে এই পুজো করে আসছেন?
এই পুজো আমি বিগত 5 বছর এখানে করছি।
5 বছর ধরে করছেন। মানে এবছর আমরা দেখছি প্রচুর আলোকসজ্জা সজ্জিত হয়েছে এবং এত বড় বিশ্বকর্মা পুজো দক্ষিণ দামোদরে হয় বলে আমার মনে হয় না, কারণ যেভাবে থিম করা হয়েছে পুজোকে ঘিরে।
হ্যাঁ, এবছর পুজোটা একটু অন্যরকমই করা হয়েছে, জনসাধারণের যাতে মনোরঞ্জন করতে পারি, সেই জন্যই এই পুজোর আয়োজন করেছি, আলোকসজ্জা এবং সব করে।
মানে সকলে প্রতিমা দর্শনের জন্য অবাধ প্রবেশ।
অবাধ, অবাধ, একদম অবাধ।
আজ থেকেই আপনাদের সবসময় যে রাইস মিলের গেট খোলা থাকবে?
গেট সবসময় খোলা থাকবে, 24 ঘন্টা গেট খোলা থাকবে।
শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্যই বলছেন এই উদ্যোগ।
একদম, একদম।
আর কি কি থাকছে এই আলোকসজ্জা বা এই পুজো পাঠ ছাড়া?
আলোকসজ্জা ছাড়া এই আমাদের পুজোর একদিন পরে কিছু মানুষের অন্নভোগ দেওয়া হবে।
আচ্ছা।
খাওয়ানো হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দিলীপ কুমার সাহানা, একে রাইস প্রোডাক্টের কর্ণধার।
এটা আদিযোগীর নাকি থিম কেদারনাথ, কোনটা?
এটা কেদারনাথ।
আমরা দেখছিলাম যে মণ্ডপের ভেতরেও বিভিন্ন মাদুর কাঠি দিয়ে আপনার গণেশ মূর্তি তৈরি করা হয়েছে বা শিবের মূর্তি তৈরি করা হয়েছে। কতদিন সময় লেগেছে মণ্ডপটা করতে?
মণ্ডপ করতে এক মাস সময় লেগেছে।
এক মাস। এই মণ্ডপের যারা করেছেন, এরা এই শিল্পীদের কোথায় নিয়ে এসেছিলেন?
এটা আমাদের লোকালই, লোকাল শিল্পী।
সব লোকাল শিল্পী।
উচালন থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট।